তাবিয়া রেডি হচ্ছেন স্নোতে যাওয়ার জন্য। না, একে না, দাঁড়াও, পরে যাও। না বাবা, জুতো ইয়ে পরে আসি। নো, নারে আটকানো মুশকিল।
This is a red cross waffle. It can't make a rainbow. Put two persons on it.
Tabia.
You make them stand on it on top. You want to be?
<laughs> Okay, bye. আসসালামু আলাইকুম, আমি সামি, আমেরিকার Virginia থেকে বলছি। গত পর্বে আপনারা দেখেছেন আমাদের এখানে প্রথম তুষারপাত। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই তুষারপাতে বাচ্চারা কেমন করে খেলাধুলা করে। আমি আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে তাবিয়া রেডি হচ্ছেন স্নোতে যাওয়ার জন্য। নতুন বোর্ড, তাই না?
হ্যাঁ, পারি না।
এটা চাপ দিতে হবে, শক্তি নাই। এবার না, চাপ দাও, এটা ইয়ে আছে, দাও, হ্যাঁ দাও। এখানের অবস্থা।
But playing snowboard.
না, একে না, দাঁড়াও, পরে যাও। না বাবা, জুতো ইয়ে পরে আসি। নো, নারে আটকানো মুশকিল। Good morning. হ্যাঁ, hello hello, it's okay. Wow, এই তাবিয়া, এরকম না তাবিয়া, দেওয়া বসে শুয়ে গেছে। এরকম করতে হবে না বেশি। ওই যে গাড়িতে পরিষ্কার চলতেছে। আমি গাড়িতে রেখে আমার মোবাইলের স্ট্যান্ডটা বাইর করব। এই যে দেখেন, আমি আমার গাড়িতে কি দিয়ে রাখছিলাম, এই যে কি, এই যে কত কি যে অবস্থা! আসসালামু আলাইকুম। ওই যে চাচু, চাচুকে সালাম দিছো? ওই যে যে চাচু যাচ্ছে। আমার নেইবার, আমাদের উপরের তলায় পাকিস্তানি ভাই থাকেন, ওনার আম্মু এটা
I'm gonna get big scoop.
উনি আমার এই গাড়ির ইয়ে দেখে বলতেছেন খুব আইডিয়াটা খুব ভালো, সুন্দর। হ্যাঁ, আসলে অনেক কষ্ট কম, ঠাস করে পড়ে যায়।
That's Fabio.
হ্যাঁ।
Okay, do it again. Let's do snowman. Let's do snowman.
Where?
Here.
No.
Let's do this.
Ah, no.
That's a good idea. Maybe I'm gonna cover you guys.
I make there. I make there. Where? I make it there. Wait.
Wait for
I'm gonna cut cake. But I don't know mine.
No. It is our snowman.
No, it isn't. That's your snowman.
Ah.
We're cutting the cake. This is the cake.
Hi, Dian. Yeah. Yeah, Dian. Yeah. Yeah.
Look at the room. Wait, she called it.
এই বরফের মধ্যে পোস্ট মানে ইউপিএস মানে পোস্ট অফিসের ডিউটি, পোস্ট অফিসের গাড়ি এনে রাখা আছে, আসতেছে। <laughs> থাকি। আসলে আমাদেরকে কোনো কিছুই করতে হয় না, অ্যাপার্টমেন্টের মেনটেনেন্স বিভাগ থেকে সবকিছু পরিষ্কার করা হয়। আমি এমনি ফান করে এই বেলচাটা নিয়ে একটু বরফ সরানোর কাজ আমি দেখাচ্ছি আপনাদেরকে।
This is a red it can't make a rainbow.
<laughs>
Yeah, yeah, I was saying that.
Hey,
Yeah. Put two persons on it.
Rabia.
You make them stand on it on top of the hill.
No, yeah, ah, yeah.
And then you drag them down, and then they'll, they're gonna be wobbly.
No, no. Don't. Huh, play.
Before we got the red cup, it was faster.
Yeah, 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 sure.
Wait, I know what to do.
Okay.
Found it! Did you find it?
Yeah.
Oh my god, where did you find it?
You want to fix it there?
ইনশাল্লাহ পরে কথা হবে। গতকালকে সবাই একদম খালি করে ফেলেছে মাংস টাংস সব কিছু। হ্যাঁ, একদম খালি সব, অনেকটা কমে গেছে সব কিছুতে, নাই। ডিমের এই সামান্য কটা ডিম আছে, সব খালি হয়ে গেছে।
সারাদিন এইভাবে পড়লো, এখনো পড়ছে। আর রাস্তাঘাটের অবস্থা মানে আমাদের দেশে মাছ বাজার কিংবা সবজি বাজারের যে অবস্থা হয় কাদা দিয়ে, এইরকম হয়ে গেছে। এগুলা ওই যে লবণ এবং বরফের কারণে এরকম হয়েছে। আজকে সারাদিন থেমে থেমে এইভাবে তুষারপাত হচ্ছে। হুম আজকে এমনি মানুষজনও কম, তারপরও অনেক মানুষ বের হয়েছে গাড়ি নিয়ে। কালকে বেশি ছিল, সবকিছু খালি হয়ে গেছে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি। আর রাস্তার অবস্থা সিরিয়াস, যে লবণ এবং বরফ একসাথে মিশে একদম কাদায় কাদার মতো হয়ে গেছে, ময়লা। আর এখানে অবশ্য প্রচুর বাতাসও দিচ্ছে। মাগরিবের আজান হয়, মানে নামাজের সময় হয়ে গেছে। সবাই বেলচার মতো প্লাস্টিকের বেলচা এবং গাড়ি পরিষ্কার করার জন্য জিনিসগুলাই বেশি কিনতেছে। ইয়া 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 আজকে এখন এক কাজ থেকে যাচ্ছি, ব্রেক কাজের। আর আরও যাওয়ার কারণ হচ্ছে আমার মেয়ে ছোটজন তাবিয়া হাতটা একটু পুড়ে ফেলছেন চকলেট কি চকলেট দিয়ে কি তৈরি করতে গিয়ে, এই জন্য একটু ঔষধ নিয়ে যাচ্ছি। আর এখনো মানে বরফ পড়তেছে, snowfall হচ্ছে।
এক সন্ধ্যা ছয়টা হয়ে গেছে, ছয়টা বেজে গেছে। ওই গাড়িটা কই গেছে? বোকার গাড়িটা, এখানে একটা গাড়ি ছিল। হ্যাঁ, এই তো এসে গেছি বাসায়। এই দু চার মিনিট এর মতো সময় লাগে হেঁটে যেতে। গাড়ি থামো, হয়ে যাচ্ছি। এই যে চলে আসছি বাসায়। কেমন পড়তেছে স্নো। ওকে, এসে গেলাম। আমি আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকেন সারা বেলা।